অনেক ভালো লাগতেছিল মাওলানা সাহেবের কথাগুলি। আসলে মরতে তো আমাদের হবেই, তাই না? আমাদের মরতে হবে না ভাই? সবারই মরতে হবে। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদি তুমি শুধু আকাশ পানে পালাও হেতায় লাগিয়ে সিঁড়ি। যেখানেই মরণ থেকে পালাও না কেন, মরণ আমাদেরকে ধরবেই। শামের বাদশাহ আব্রাহাম, তাকে দিনের বেলা দশ হাজার সৈন্য অস্ত্র সহ পাহারা দিত, রাতের বেলাও দশ হাজার সৈন্য অস্ত্র সহ পাহারা দিত, যেন মালাকুল মউত আজরাইল যেন তাকে না নিতে পারে। সম্মানিত ভাইরা আমার, যখন সময় আসলো ঠিকই মালাকুল মউত তাকে ধরে নিয়ে গেল। মউত থেকে রক্ষা পেয়েছে সে? পায় নাই। আমাদেরও মরতে হবে। সম্মানিত ভাইরা আমার, কথা শেষ। উম্মে কুলসুম মাদ্রাসা আপনার আমাদের এই মাদ্রাসা। আমার ভাই জনাব মাওলানা আমানুল্লাহ যুক্তিবাদী সাহেব উনি পরিচালনা করেন, তার সম্মানিত জামাতা উনি এই মাদ্রাসার মুহতামিম। আল্লাহ পাক এই মাদ্রাসা আমার জানা মতে খুব ভালোভাবে চলতেছে, মাশাআল্লাহ ভালোই ছাত্র ছাত্রী রয়েছে, ছাত্রীরা রয়েছে। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা সার্বিকভাবে সহযোগিতা করব, পরামর্শ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, যে কোনো ভাবে হোক দোয়া করে আল্লাহ পাক এই মাদ্রাসাকে যেন কবুল করে নেয়, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, এই মাদ্রাসায় কোরআনে কারিম পড়া হয়। কি পড়া হয় বলেন তো? কোরআনে কারিম পড়া হয়। কোরআন কার কালাম বলেন তো? আল্লাহ পাকের কালাম। সম্মানিত ভাইয়ের আমার, এই কথা বলেই শেষ করছি। দেখেন, কোরআন এমনই একটা কিতাব, যেই কিতাবের সাথে যার টাচ লাগে, যার ছোঁয়া লাগে, ওই জিনিসটাই দামি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কিরকম? দেখেন, আমাদের ঘরের মধ্যে অনেক ফার্নিচার আছে, আছে না? অনেক দামি দামি লোহা কাঠের ফার্নিচার, যেমন শোকেস, আলমিরা, তারপরে ওয়ার্ডরোব, অনেক কিছু আছে। ওইটা যদি লাথি লাগে, কোনো কি কোনোদিন কি আমরা এরকম করে চুমু খাই বলেন তো? চুমু খাই না। কিন্তু একদম কম দামের কাঠ, রেন্ডি কাঠ, করই কাঠ, কোন রকম ওই কাঠ দিয়ে সামান্য একটা রিহাল বানায়, ওই রিহালে করে আল্লাহ পাকের কালাম পড়ে। নিজের অজান্তে ভুল কর্মে কখনো যদি পা লেগে যায় ওই কাঠের সাথে, মনের অন্তর থেকে কে যেন বলে যায় কাজটা ভুল হয়ে গেল, ঠিক কিনা ভাইরা আমার? তাড়াতাড়ি বুকে মুখে চুমো খায়। সম্মানিত ভাইরা আমার, হুজুর আসছে? হ্যাঁ, সম্মানিত ভাইয়ের আমার, কে যেন বলে যায়, কে যেন বলে যায় চুমু খাই, ঠিক কিনা ভাইয়ের আমার? কেন বলেন তো? কোরআনে কারিমের টাচ লাগছে, যার কারণে দামি হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আরেকটা দেখেন, আমরা কত দামি দামি জামা পরি, পাঁচশো টাকা দামের টরে কাপড়ের জামা পরি, তিনশো টাকা দামের জামা পরি, কিন্তু এই জামা পাড়াই কত কিছু করি, কিন্তু কখনো আমাদের চুমু খায় না। চুমু কি খাই তখন তো জামা লাগতে লাগলে। মার্কিন কাপড়, যেই কাপড় দিয়ে মৃত্যু মানুষকে কাফন দেওয়া হয়, এই কাপড় দিয়ে সাধারণত কোরআন শরীফের যোগদান বানানো হয়, ঠিক কিনা? কোরআন শরীফের কাভার বানানো হয়। এই কোরআন শরীফ, কোরআনে কারিম পড়তে গিয়ে যখন আমাদের পা লেগে যায়, একটু কোন রকম লেগে যায়, মনের গহীন থেকে কে যেন বলে কাজটা ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, তাড়াতাড়ি আমরা মুখে মুখে চুমু খাই। খাই কি খাই না? খাই। এটা কেন? এই কোরআনে কারিমের সাথে টাচ লেগেছে, যার কারণে এই কম দামি জিনিসটা আল্লাহ পাকের কাছে দামি হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আর এই কম দামি কাঠটা আপনার আমার কাছে দামি হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই উম্মে কুলসুম মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা, এই জন্য আমি এলাকার